ছোট্ট সোনামণিরা, চলো আজকে আমরা স্বরবর্ণ দিয়ে শব্দ শিখি। স্বরে অ, স্বরে অতে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরে আ, স্বরে আতে আনারস, আনারস খাই মজা করে। রসই, রসইতে ইঁদুর ছানা লাফিয়ে চলে। দীর্ঘই, দীর্ঘইতে ঈর্ষা, ঈর্ষা করা ভালো নয়। রস্যউ, রস্যউতে উঁচু, উঁচু উঁচু পাহাড় হয়। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, উষা হাসে দূর আকাশে। ঋ, ঋতে ঋণ করা ভালো নয়। এ, এতে একলা, একলা থাকলে মন খারাপ হয়। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐরাবত চলে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।